Silchar news 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 18 সেপ্টেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, রাজ্যের লাহোরিঘাটেতে আল্লাহর ফরিস্তা হয়ে আসলো রাসুল আমিন নামের এক যুবক। রসুল আমিন নামের এই যুবক ব্রহ্মপুত্র নদীতে ঝাঁপ দিয়ে 3 হিন্দু কিশোরীর জীবন উদ্ধার করেছে বলে জানা গেছে। বিশ্বকর্মা পূজার দিনে রাজ্যের লাহোরিঘাটেতে ভয়ঙ্কর অঘটন। লাহোরিঘাটেতে টাটা মোবাইল গাড়ি দিয়ে প্রায় 9 থেকে 10টি কিশোর এবং কিশোরীকে নিয়ে এসেছিল এক ব্যক্তি। এই কিশোর এবং কিশোরীর মধ্যে থেকে 4 কিশোরী ব্রহ্মপুত্র নদীতে স্নান করার জন্য গিয়েছিল। হঠাৎ ব্রহ্মপুত্র নদীর স্রোতে ভাসিয়ে নিয়ে গিয়েছিল 4 কিশোরীকে। এই সময়ে রসুল আমিন নামের যুবকের চোখ পড়ে ব্রহ্মপুত্র নদীতে। সঙ্গে সঙ্গে ব্রহ্মপুত্র নদীতে ঝাঁপ দিয়ে 3 কিশোরীর জীবন উদ্ধার করেছে রসুল আমিন নামের যুবক। তবে এক কিশোরীকে প্রায় 1 কিলোমিটার দূর থেকে মৃত্যু অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই ভয়ঙ্কর অঘটন ঘটনা নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি দেখা দিয়েছে। এদিকে 2024 সনের অন্তিম চন্দ্রগ্রহণ আজ আরম্ভ হয়েছে। ভারতবর্ষের সকাল 6টা 11 মিনিট থেকে 10টা 17 মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ থাকিবে। এদিকে আজ 18 সেপ্টেম্বর 10 বছরের পর জম্মু কাশ্মীরেতে বিধানসভা নির্বাচন হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জম্মু কাশ্মীরেতে নির্বাচনী র্যালি করিবেন, যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুরক্ষার জন্য জম্মু কাশ্মীরের শ্রীনগরেতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। জম্মু কাশ্মীরেতে 3টি পর্যায়ে বিধানসভার ভোট অনুষ্ঠিত হবে। আজ 18 সেপ্টেম্বর এবং 25 সেপ্টেম্বর এবং 1 অক্টোবরেতে মোট 3টি পর্যায়ে জম্মু কাশ্মীরেতে বিধানসভার নির্বাচনের ভোট অনুষ্ঠিত হবে। এদিকে আম আদমি পার্টির বিধায়ক বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হবেন আতিশী। দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল রাজ্যপালের কাছে ইস্তফা দিয়েছেন, যার জন্য আতিশী নতুন সরকার গঠনের দাবি জানিয়েছেন। এদিকে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেশেতে প্রশাসনের বুলডোজারের উপরে কড়া নির্দেশ জারি করা হয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সরকারের বুলডোজার চলবে, অর্থাৎ এবার থেকে অপরাধী অথবা অভিযুক্তের গড়েতে প্রশাসন বুলডোজার চালাতে পারিবে না। গতকাল দেশের উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে আগামী 1 অক্টোবর পর্যন্ত দেশেতে বুলডোজার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে 2024-এতে পিএম বিশ্বকর্মা যোজনার আবেদন প্রক্রিয়া আরম্ভ হয়েছে। এদিকে এখনো পর্যন্ত যে সকলেরা পিএম বিশ্বকর্মা যোজনাতে আবেদন করেছেন না, পিএম বিশ্বকর্মা যোজনায় আবেদন করিতে পারিবেন। কেন্দ্রীয় সরকারের 13,000 কোটি টাকার অভিলাষী প্রকল্প পিএম বিশ্বকর্মা যোজনার অধীনে হিতাধিকারীদেরকে 15,000 টাকার বিনামূল্যের টুলকিট প্রদান করা হবে। তার সঙ্গে সুদ ছাড়া 3 লাখ টাকা করে লোন প্রদান করা হবে বলে জানানো হয়েছে। আপনারা পিএম বিশ্বকর্মা যোজনায় আবেদন করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে আগামী 19 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নতুন রেশন কার্ডের আবেদন। নতুন রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া নিয়ে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 19 সেপ্টেম্বর থেকে নতুন রেশন কার্ডের আবেদন প্রক্রিয়া আরম্ভ হবে এবং আগামী 15 অক্টোবর পর্যন্ত আপনারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করিতে পারিবেন। প্রায় 20 লক্ষ হিতাধিকারীদেরকে রাজ্য সরকারের তরফ থেকে নতুন রেশন কার্ড প্রদান করা হবে। আবেদনের জন্য ফর্ম পাওয়া যাবে মহকুমা খাদ্য রাজস্ব বিতরণ এবং গ্রাহক পরিক্রমা বিভাগের কার্যালয়েতে। তার সঙ্গে pds.assam.gov.in পোর্টালেতে নতুন রেশন কার্ডের আবেদনপত্র লাভ করিবেন বলে জানানো হয়েছে। এই প্রপত্র পূরণ করে সঙ্গে ডকুমেন্ট সহ গ্রাম অঞ্চলের লোকেরা গ্রাম পঞ্চায়েত কার্যালয়তে জমা দিতে হবে এবং শহর অঞ্চলের লোকেরা পৌরসভায় জমা দিতে হবে বলে জানানো হয়েছে। এদিকে যে সকলেরা বিনামূল্যে life time free cashback card এবং বিজনেস লোন অথবা পার্সোনাল লোনের জন্য আবেদন করিতে চান, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করিতে পারিবেন। এদিকে দেশের গৃহমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, শীঘ্রই দেশেতে লাগু করা হবে ওয়াকফ সংশোধনী বিল। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে 19-20 সেপ্টেম্বরেতে সংসদে বৈঠক করা হবে এবং জেপিসি অর্থাৎ জয়েন্ট কমিউনিটি পার্লামেন্টের তরফ থেকে দেশের লোকেদের কাছ থেকে রায় প্রাপ্ত করা হবে বলে জানিয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।